Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমি আগের দিন থেকে তোমাদের সাথে শুরু করেছিলাম কুড়ি মিনিটের শো, যেখানে আমি সমস্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলোকে একটাই ভিডিওর মধ্যে কমপ্লিটলি তোমাদের সামনে তুলে ধরছি। এবং আগের দিন হয়ে গেছে আমাদের আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ভিডিও, তো যারা দেখোনি এখনই গিয়ে তোমরা দেখে আসো সেশনটা। এবং আজকে আমরা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক পড়বো সেটা books and journals of freedom fighter, অর্থাৎ যে সমস্ত মুক্তিযোদ্ধারা ছিলেন তাদের বই এবং তাদের প্রকাশিত পত্রপত্রিকা, ম্যাগাজিন নিয়ে আজকে আমরা ক্লাস করব। এবং ভীষণই ইম্পর্টেন্ট, এটা আমাদের স্ট্যাটিক জিকের বুকস অ্যান্ড অথারের দিক থেকেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো সকলকে স্বাগত জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলেই তোমাদের সাথে আমার এই ধরনের টপিকের ওপরে ডিটেল ক্লাস থাকবে, যেখানে তোমরা যারা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির পরীক্ষা দিচ্ছ বা অন্যান্য পরীক্ষা দিচ্ছ তাদের সকলের জন্যই কিন্তু অত্যন্ত উপকার হবে। তো চলো শুরু করছি আজকের সেশন, যেখানে আমরা মুক্তিযোদ্ধাদের বুকস অ্যান্ড অথার সম্পর্কে বা মুক্তিযোদ্ধাদের বই আর জার্নাল সম্পর্কে জেনে নেব। তো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের বা ফার্স্ট যে প্রশ্নটা আমাদের রয়েছে সেটা আমরা দেখে নিই। নিচের কোন বইটি মহাত্মা গান্ধী উনিশশো নয় সালে লন্ডন থেকে যখন দক্ষিণ আফ্রিকায় ভ্রমণ করেছিলেন সেই সময় তিনি লিখেছিলেন, অর্থাৎ একটা জাহাজে বসে তিনি কিন্তু এই বইটা লিখেছেন। তো এখানে আমাদের সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, আমরা জানি এটা হলো মহাত্মা গান্ধীর একটি আত্মজীবনী। এছাড়া রয়েছে দেখো হিন্দ স্বরাজ, নবজীবন এবং ইন্ডিয়ান ওপিনিয়ন। তো কোনটা হবে সঠিক উত্তর? তোমরাও সঠিক উত্তর করতে পারো চাইলে, আমি দেখিয়ে দিই। আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, হিন্দ স্বরাজ। কেন হচ্ছে দেখো, উনিশশো নয় সালে তিনি কিলডোনান ক্যাসল জাহাজে করে যখন ভ্রমণ করছিলেন, দক্ষিণ আফ্রিকা যাচ্ছিলেন, সেই সময়ে স্বরাজ, হিন্দ স্বরাজ এই বইটা রচনা করা হয়, যেখানে স্বায়ত্তশাসন এবং আধুনিক সভ্যতার সমালোচনা এইটা সম্পর্কে গান্ধীয়ান যে মতবাদ সেই সেটাই এই বইটার মধ্যে রেজিস্টার্ড আছে। তো এই বইটা কত সালে প্রকাশিত হয়েছে? উনিশশো নয় সালে। তিনি কোন জাহাজে ভ্রমণের সময় এই বইটা লিখেছিলেন? এরকম দুটো প্রশ্নও কিন্তু এখান থেকে তৈরি হতে পারে, তো দেখে নিও। নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাচ্ছি। নেক্সট কোয়েশ্চেন বলেছে হরিজন মহাত্মা গান্ধী কর্তৃক প্রকাশিত আরেকটা পত্রিকা যেটা মূলত সম্বোধন করা হয়েছে কাদের জন্য? দেখো, women empowerment, farmers problem, upliftment of untouchable নাকি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ইন ইন্ডিয়া, অর্থাৎ কোন বিষয়টাকে হাইলাইট করা হয়েছে এই বইটার মধ্যে। আমাদের প্রশ্ন যদি একটু ট্রিকি আসে তাহলে সেই বই কবে লেখা হয়েছে, বই কে লিখেছেন বা বইটা কবে প্রকাশিত হয়েছিল, এই ধরনের প্রশ্নগুলো বাদ দিয়ে বইয়ের মধ্যে কি কন্টেন্ট আছে এটার থেকেও প্রশ্ন দিতে পারে। তো এখানেও রয়েছে সেরকম টাইপেরই একটা প্রশ্ন, হরিজন, এইটা মহাত্মা গান্ধী কর্তৃক প্রকাশিত আমরা জানলাম, কিন্তু এখানে মূলত কাদের জন্য এই বইটা লেখা হয়েছে বা এই বইয়ের মূলত বিষয়বস্তু কি ছিল সেইটা এখানে জানতে চেয়েছে। তো হরিজন শব্দটার মধ্যেই আমরা বুঝতে পারছি যে এইটা আনটাচেবল যারা রয়েছে তাদের উত্তরণের কথা লেখা রয়েছে, ঠিক আছে, মানে আপলিফটমেন্ট অফ আনটাচেবল, তাদের কথা এখানে বলা আছে। নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন বলেছে কোন জোড়াটি সঠিকভাবে মিলেছে। একটা ম্যাচিং থেকে কোয়েশ্চেন দিয়েছে। ম্যাচিং এর মধ্যে ফার্স্টেই রয়েছে দেখো গীতা রহস্য, স্বামী বিবেকানন্দ, না না, annihilation of caste doctor Ambedkar হতেই পারে, তার কারণ আম্বেদকর সবসময় জাতি, বর্ণবিদ্বেষ এই ধরনের বিষয়গুলোকে নিয়েই কিন্তু তিনি চর্চা করেছেন এবং লিখেছেন। পরের অপশনগুলো দেখো, the life divine Rabindranath Tagore, না না, এবং ইয়াং ইন্ডিয়া বাল গঙ্গাধর তিলক, না। তো আমাদের সঠিক উত্তর এখানে কোনটা হয়ে যাবে, কোনটা সঠিকভাবে মিলেছে? একদমই তাই, অপশন বি, যেটা ডক্টর আম্বেদকরের অ্যানিহিলেশন অফ কাস্ট। ডক্টর আম্বেদকরকে আমরা আর কি কি ভাবে জেনে থাকি, তার আর কি কি বই রয়েছে, তোমাদের জন্য আমার একটা বলতে পারো হোমওয়ার্ক থাকলো যে ডক্টর বি আর আম্বেদকর, যাকে আমরা সংবিধানের জনক বলে থাকি, তার লেখা একটা আত্মজীবনী, তার নাম কি সেটা তোমরা আমাকে জানাবে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে আমাদের, the Indian War of Independence বা এইটিন ফিফটি সেভেন। দেখো আঠারোশো সাতান্ন সাল আমাদের মহাবিদ্রোহের সময়। ইতিহাসের দিকে যাব না যে কেন মহাবিদ্রোহ শুরু হয়েছিল, কারা সেখানে মানে কি উদ্দেশ্যে সেটা শুরু হয়েছিল। মূলত দুটো উদ্দেশ্য ছিল, ডক্ট্রিন অফ ল্যাপস ছিল, সাবসিডিয়ারি অ্যালায়েন্স ছিল, এছাড়াও আরো অন্যান্য তোমার মুখ্য উদ্দেশ্য বা তোমার কিছু অপ্রধান উদ্দেশ্য, এগুলোও ছিল এই আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের পিছনে। কিন্তু এই বিদ্রোহটাকে অনেকে অনেক রকম ভাবে কিন্তু পোর্ট্রে করেছে বিভিন্ন জন, সেটা ভারতীয় ঐতিহাসিক গণ হতে পারে, বিদেশি ঐতিহাসিক গণ কিন্তু এই মহাবিদ্রোহটাকে বিভিন্ন নামে তোমার কি বলবো বলেছেন, ঠিক আছে। তো তার মধ্যে the Indian War of Independence এই বইটাও লেখা হয়েছিল। বলা হয়েছিল যে ভারতের যে মুক্তিযুদ্ধ তার একটা প্রিকারসর হচ্ছে গিয়ে এইটিন ফিফটি সেভেনের এই মহাবিদ্রোহ। তো এইটা হিন্দি ভাষায় লেখা, ইংরেজি, মারাঠি নাকি বাংলা ভাষায় লেখা বলতে হবে। তো এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মারাঠি ভাষায় লেখা। মারাঠি ভাষায় দেখো কে লিখেছেন বইটা, বীর সাভারকর। বীর সাভারকরের লেখা বই হচ্ছে এটা, যেটাও নাইনটিন হান্ড্রেড নাইনে প্রকাশিত হয়েছিল এবং পরে এটা কিন্তু ব্রিটিশরা নিষিদ্ধ করে দেয়। তাহলে বইটা মানে আমাদের এইটিন ফিফটি সেভেনের মহাযুদ্ধের অনেকটাই পরে লেখা হয়েছিল, যেখানে কিন্তু আমরা দেখি যে যখন আমরা কোনো একটা সিচুয়েশনের মধ্যে থেকে কিছু লিখব তখন নানান ধরনের ভুল ইন্টারপ্রিটেশন এসে যায়, নানান ধরনের ভুল ব্যাখ্যা চলে আসে। কিন্তু যদি আমরা একটু টাইম নিয়ে একটু বিবেচনা করে আলোচনা করে এবং সেটাকে অ্যানালিসিস করে যখন আমি একটা বিষয় লিখবো বা জানবো বা আমার নিজের অভিজ্ঞতাও সেখানে আমি শেয়ার করব, তখন কিন্তু সেটা একটা কংক্রিট এভিডেন্স হয়, ঠিক আছে? তো এখানেও আমরা বলতে পারি বীর সাভারকরের এই বইটা কিন্তু মারাঠি ভাষায় লেখা এবং এখানেও কিন্তু আমরা একটা কংক্রিট এভিডেন্স পাচ্ছি আমাদের ইন্ডিয়ান হিস্ট্রির ওপরে এবং এইটিন ফিফটি সেভেনের এই টাইমটার ওপরে। তো এই বইটা ভীষণই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে এইটা নোট করে রাখবে। নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে না? অর্থাৎ এখানে আবার ম্যাচিং থেকেই প্রশ্ন এসেছে, কিন্তু সেখানে বলেছে কোনটা মিলছে না। তো Indian sociologist Shyamji Krishna Varma, Free Hindustan, Taraknath Das, Ghadar, Lal Hardayal নাকি সন্ধ্যা অ্যানি বেসান্ত। তো এখানে আমাদের প্রথম তিনটে কিন্তু সঠিকভাবেই মিলে গেছে, যেটা মিলছে না সেটা হলো সন্ধ্যা অ্যানি বেসান্ত। কেন মিলছে না চলো দেখে নি। অ্যানি বেসান্ত এইটা আমাদের মিলছে না কারণ সন্ধ্যা এইটা সম্পাদনা করেছিলেন কিন্তু তোমার ব্রহ্মবন্ধু উপাধ্যায়। অ্যানি বেসান্ত কিন্তু এটার সম্পাদনা করেনি। অ্যানি বেসান্ত আমাদের কার কিসের সাথে জড়িত? আমাদের হোম রুল মুভমেন্টের সাথে জড়িত, তাই না? এবং অ্যানি বেসান্ত প্রথম মহিলা সভাপতি ছিলেন আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের। তো এই জায়গাগুলো আমরা পাশাপাশি ইনফরমেশন হিসেবে মনে রাখতে পারবো। আগের দিন তোমাদের পড়িয়েছিলাম আমি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তো তার সাথে রিলেট করো এবং রিভিশন দিতে থাকো, ঠিক আছে? চলো এবার আমি তোমাদের কিছু চার্ট দিয়ে দেব। এগুলো হচ্ছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো আসতে পারে আমাদের পরীক্ষায়, সেগুলোর একটা ঝলক তোমাদের দিলাম। এবার আমি তোমাদের কিছু ইন্টারেস্টিং নিমনিক্স দেব যেগুলো দিয়ে তোমরা মনে রাখতে পারবে যে কি কি ইম্পর্টেন্ট বই বা কি কি ইম্পর্টেন্ট জার্নাল সেই সময় আমাদের মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল এবং যারা আমাদের মুক্তিযোদ্ধারা ছিলেন তারা লিখেছিলেন। তো দেখে নাও, ফার্স্টেই আমরা মহাত্মা গান্ধীর কথা বলতে পারি। তো মহাত্মা গান্ধী কি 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 বই তিনি প্রকাশ করেছিলেন বা কি কি ধরনের জার্নাল তার দ্বারা প্রকাশিত হয়েছিল একবার দেখে নাও। জাস্ট হিন্দ স্বরাজ উনিশশো নয়, যেটা নিয়ে আমরা একটু আগেই আলোচনা করলাম যে দক্ষিণ আফ্রিকায় যাত্রার সময় তিনি এই বইটা লিখেছিলেন। মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, এই বইটা লেখা হয়েছিল উনিশশো সাতাশ থেকে উনত্রিশের এই টাইমটাকে নিয়ে। Young India nineteen hundred nineteen, মনে রাখো সেই সময় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। Harijan nineteen thirty three, okay, Navajivan nineteen hundred nineteen, আবার ইন্ডিয়ান ওপিনিয়ন দেখো উনিশশো তিন, ইন্ডিয়ান ওপিনিয়ন আবার দেখো বঙ্গভঙ্গের ঠিক আগে লেখা, উনিশশো তিন সালে লেখা, ঠিক আছে। তো এটা আমরা মনে রাখতে পারবো কিভাবে? জাস্ট ফার্স্ট যে লেটার গুলো আছে সেগুলো দেখো, H M Y H N I, H M Y H N I, এইভাবে আমরা মনে রাখতে পারি যদি তোমরা লেটার দিয়ে মনে রাখতে চাও, অথবা আরেকটা হিসেবে মনে রাখতে চাও যে হাই মহাত্মাস ইয়াং হরি, ভারতের নবজীবন। হরিকে ভারতের নবজীবন বা তরুণ প্রজন্মের একটা আহ পথপ্রদর্শক হিসেবে দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে যে তিনি মহাত্মা গান্ধীর খুব বড় ফ্যান ছিলেন। তো হাই, তো ডাকা হচ্ছে হরিকে যে হাই মহাত্মাস ইয়াং হরি, তুমি তো ভারতের নবজীবন। তো দেখো হাই মহাত্মাস ইয়াং হরি, তুমি তো ভারতের নবজীবন, ঠিক আছে। তো এইভাবেও আমরা মনে রাখতে পারি। চলো নেক্সট কি বলেছে? নেক্সট এসছে আমাদের বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলকের যে তিনটে বই আমাদের খুব ভালো করে মনে রাখতে হয় এবং এখান থেকে প্রশ্ন প্রচুর দিয়ে থাকে, মেনলি দিয়ে থাকে কেসারি এবং গীতা রহস্য থেকে। তো দেখো কেসারি এবং মারাঠা এই দুটো বই এইটিন এইটি ওয়ানে লেখা হয়েছিল, ঠিক ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠার আগে আগে। এইটিন এইটি ফাইভে ন্যাশনাল কংগ্রেস তৈরি হয়, তার ঠিক আগে। এবং নাইনটিন হান্ড্রেড ফিফটিন অর্থাৎ আমাদের প্রথম বিশ্বযুদ্ধ তখন রানিং, সেই টাইমে লেখা হয়েছে গীতা রহস্য, ঠিক আছে। তো বাল গঙ্গাধর তিলক তিনি একজন ফ্রিডম ফাইটার ছিলেন, পাশাপাশি তিনি কিন্তু একজন লেখকও ছিলেন যিনি গীতা অর্থাৎ আমাদের গীতার মধ্যে যে বিভিন্ন রহস্য লুকিয়ে আছে সেইগুলোর ওপরে তিনি এই বইটা লিখেছিলেন, আলোকপাত করেছিলেন। তো এটার আমি সেইভাবে নেমনিক একটা দিয়েছি যে কে এম জি, এই হিসাবে তোমরা মনে রাখতে পারো, বাট নর্মালি মনে রাখাটা খুব ইজি, কেসরি মারাঠা এবং গীতা রহস্য বাল গঙ্গাধর তিলকের। তো এইভাবে মনে রাখতে পারো কেসরি মেক্স গ্রেটনেস বা কেসরি মেক্স গীতা বা কেসরি মেক্স রহস্য, এইভাবেও তোমরা মনে রাখতে পারো। তো নেক্সট যেটা অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষের দেখো বন্দে মাতরম উনিশশো ছয় এই টাইমটাতে লেখা হচ্ছে। নেক্সট কর্মযোগিন এবং লাইফ ডিভাইন, এই দুটো বই বা জার্নালও তার লেখা। ওকে, নেক্সট জওহরলাল নেহেরুর কথা যদি বলি, তার দুটো ইম্পর্টেন্ট বই আছে। একটা হলো তার আত্মজীবনী, যেটা আমরা সকলেই জানি discovery of India nineteen forty সিক্সে তৈরি হয়েছে, মানে লেখা হয়েছিল, এবং glimpses of world history nineteen thirty ফোরে লেখা হয়েছিল। তো এই দুটো বই তার ভীষণই ইম্পর্টেন্ট। নিমোনিক হিসেবে আমরা জিডি এই হিসেবে মনে রাখতে পারি যে great discoveries, G D great discoveries, এই হিসাবে আমরা মনে রাখতে পারি। ওকে, নেক্সট আমরা চলে আসি আমাদের আরো দুজন লেখক, লালা লাজপত রায় এবং B R Ambedkar. Lala Lajpat Rai unhappy India এবং ইয়াং ইন্ডিয়া, এই দুটো বই রয়েছে। তো ইন্ডিয়াটাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আনহ্যাপি ইয়াং মানে সেই সময়ে কিন্তু আমাদের ইউথ বা তরুণ প্রজন্ম খুবই আনহ্যাপি ছিল, কারণ ব্রিটিশ টাইম সেই সময় আমাদের ইয়াং জেনারেশনকে ততটা সুযোগ সুবিধা দেওয়া হতো না যতটা বিদেশিদের দেওয়া হতো, তাই তো? সেটা চাকরি বাকরির দিক থেকে বলো, যে কোনো কিছুর দিক থেকে। তো আমাদের ইন্ডিয়ার যারা ইয়াং তারা কিন্তু খুবই আনহ্যাপি ছিল এবং সেগুলো লালা লাজপত রায়, লালা আমরা আদর করে বলে থাকি না বাচ্চাদেরকে যে লালা, তো এটা হিন্দিতে বেশি প্রচলিত বা মারাঠিতে বেশি প্রচলিত। তো সেই লালা বা আমাদের ইয়াং বা আমাদের ইউথ জেনারেশন তারা কিন্তু খুবই আনহ্যাপি ছিল। তো সেই হিসেবেও আমরা মনে রাখতে পারি Lala's unhappy youth. Okay, B R আম্বেদকরের কথা যদি বলি, the problem of the rupee nineteen twenty থ্রিতে রচিত এবং নাইনটিন থার্টি সিক্সে দেখো অ্যানহিলেশন অফ কাস্ট, তিনি কাস্ট নিয়ে বিভিন্ন রকমের লেখালেখি করেছেন, তো সেটা তার একটা বলতে পারো জায়গা। এবং আরেকটা যেটা সেটা হচ্ছে রুপির প্রবলেম নিয়ে তিনি আলোচনা করেছিলেন। আর নিমনিক হিসেবে আমরা এইভাবে মনে রাখতে পারি প্রবলেম অফ কাস্ট, তো জাতির যে প্রবলেম সেটা নিয়ে তিনি ডিল করেছেন। তো বি আর আম্বেদকরের প্রবলেম অফ কাস্ট, যেখানে রুপির প্রবলেম এবং কাস্টের অ্যানহিলেশন নিয়ে তার দুটো বই রয়েছে। ওকে, নেক্সট আমরা চলে আসি স্বামী বিবেকানন্দ, যেখানে প্রবুদ্ধ ভারত অর্থাৎ এইটিন নাইনটি সিক্সে এটা রচিত হয়েছে এবং আত্মশক্তি, এই দুটো বই তার লেখা। আমরা নিমনিক হিসেবে মনে রাখতে পারি এখান থেকে ভারত আর এখান থেকে শক্তি। তো ভারত শক্তি, ভারতের স্ট্রেংথ বা ভারতকে তৈরি তো করেছেন স্বামী বিবেকানন্দ। আমাদের যে ইয়াং প্রজন্ম বা আমরা ন্যাশনাল কি বলবো ইউথ ডে পালন করে থাকি তার জন্মদিনের দিন, তাই না? তো ভারত শক্তি হিসেবে আমরা স্বামী বিবেকানন্দকেই জেনে থাকি। তাহলে প্রবুদ্ধ ভারত এবং আত্মশক্তি এই দুটোই আমাদের কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা। অ্যানি বেসান্ত, তার লেখা কিছু বই New India, Commonwealth, common sense about India. তো নিমনিক হিসেবে আমরা মনে রাখতে পারি new common sense, new common sense, new common sense. Annie Besant নতুন ধরনের কমন সেন্স আমাদেরকে দিয়েছিলেন এবং তার হোম রুল মুভমেন্ট তার প্রমাণ। ওকে, আহ তোমাদের আর কিছু তালিকা আমি দিয়ে দিয়েছি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, সেগুলো একবার জাস্ট দেখে নাও। যুগান্তর নাইনটিন হান্ড্রেড সিক্স যেটা ভূপেন্দ্রনাথ দত্তের, Ghadar nineteen hundred thirteen Lala Hardayal, Indian sociologist nineteen hundred five Shyamji Krishna Varma, Free Hindustan nineteen hundred Taraknath Das, Talwar nineteen hundred eight, Bhupendranath Dutta. তো এইগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বই এবং জার্নাল যেগুলো মুক্তিযোদ্ধাদের দ্বারা লেখা বা প্রকাশিত বা এডিটর হিসেবে তারা সেখানে কাজ করেছেন। তো প্রত্যেকে কিন্তু এগুলোকে খুব ভালো করে মনে রেখো। এখানে আরও কিছু তালিকা তোমাদের জন্য দিয়ে দিয়েছি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মৌলানা আজাদ, দাদাভাই নৌরোজি, শিশির ঘোষ, মতিলাল ঘোষ এবং জি সুব্রমণিয়াম। তো তাদের যে সমস্ত জার্নাল বা তোমার বই রয়েছে তাদের আরেকটা তালিকা আমি তোমাদের দিয়ে দিয়েছি, তো প্রত্যেকে কিন্তু এটা দেখো। দাদাভাই নৌরোজি যে কিনা ভয়েস অফ ইন্ডিয়া এই বইটা লিখেছিলেন এবং তিনি আওয়াজ তুলেছিলেন ড্রেন অফ ওয়েলথের, যেটা আমাদের ইন্ডিয়া থেকে সমস্ত ওয়েলথ যে ব্রিটিশরা নিয়ে চলে যাচ্ছিল, তো তাকে grand old man of India বলা হয়ে থাকে, ঠিক আছে। তো তিন তার লেখা বই এগুলো প্রত্যেকটা তোমরা একটু সাল ধরে কিন্তু মুখস্থ করবে। অনুশীলন টিপস হিসেবে, মানে তোমরা মেমোরিতে কিভাবে রাখবে সেই টিপস হিসেবে আমি তোমাদের জাস্ট একটা হিন্টস দিয়ে দিই। গান্ধীয়ান গান্ধীয়ান ইরা বা গান্ধীর যারা ফলোয়াররা ছিলেন তারা সকলেই নন ভায়োলেন্স বা অহিংসার ওপর বই লিখেছেন বা অহিংসাকেই ফলো করেছেন, সেই হিসাবে আমরা পুরো গান্ধীয়ান ইরাকে মনে রাখতে পারি। তিলক অরবিন্দর যে টাইমটা সেইটা তারা দুজনেই কিন্তু বিপ্লবী ছিলেন এবং তারা আধ্যাত্মিকতা নিয়েই কাজ করেছেন। তো তিলক বিপ্লবী, অরবিন্দ আধ্যাত্মিক, এই হিসাবে আমরা দেখতে পারি। আম্বেদকরের হচ্ছে সমাজ সংস্কারক, এই হিসাবে কাস্ট নিয়ে তিনি কাজ করেছেন। বেসন্ত হোম রুল, ওকে আমরা জানি। রেভলিউশনারি বা বিদেশি জার্নাল যে সমস্ত লেখা হয়েছিল, তো এই বিদেশি জার্নালের ওপরে তোমাদের দুটো কোয়েশ্চেন বা দুটো হোমওয়ার্ক আমি দিয়েছি, প্রত্যেকে একটু ভালো করে দেখে নিও। একটা হচ্ছে ইউনাইটেড স্টেটস সান ফ্রান্সিসকোতে, সেখানে পাবলিশ হয়েছিল উনিশশো তেরো সালে নিচের কোন সংবাদপত্র, এটা তোমাদেরকে হোমওয়ার্কে বলতে হবে। এবং নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, সত্যার্থ প্রকাশ বা যা major religious reform work, Satyartha Prakash, এই বইটা ধর্মীয় সংস্কার গ্রন্থ ছিল, তো সেটা কি নিয়ে, কোন বিষয়ের উপর বা কার থেকে বেরিয়েছিল, কোথা থেকে এটা পাবলিশ হয়েছিল, ব্রাহ্ম সমাজ থেকে, আর্য সমাজ থেকে, রামকৃষ্ণ মিশন থেকে নাকি থিওসফিক্যাল সোসাইটি থেকে, এটাও তোমরা আমাকে হোমওয়ার্ক করে জানাবে। দুটো প্রশ্ন দিলাম, দুটো প্রশ্ন প্রত্যেকে কমেন্ট সেকশনে আমাকে হোমওয়ার্ক করে জানাবে। এবং তোমরা এরকম কোয়েশ্চেন যদি আরো প্র্যাকটিস করতে চাও তাহলে আমাদের জন্য রয়েছে টেস্ট প্রাইম। তো টেস্ট প্রাইম থেকে তোমরা এইভাবেই টপিক ধরে ধরে কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবে, যেখানে সমস্ত ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে সাবজেক্ট ওয়াইজ মক প্র্যাকটিস করতে পারবে তোমরা, মানে নর্মালি ফুল লেন্থ মকও দিতে পারবে। সামনে কিন্তু পরীক্ষা, তো গ্রুপ সিডির জন্য এইভাবে নিজেদের প্রস্তুত করো, একদম টপিক ধরে ধরে নিজেদেরকে তৈরি করো। এখন আর পুরো ভাস্ট জিনিস পড়ার সময় নেই, এখন কিন্তু এভাবেই পয়েন্ট টু পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে। তো তোমরা একটা টেস্ট প্রাইমের সাবস্ক্রিপশন নিয়ে নাও পুরো বারো মাসের জন্য, Y one zero one two এই কোডটা অ্যাপ্লাই করে, এবং ওপরেই দেখো নাম্বার আমি লিখে দিয়েছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে একটা জাস্ট হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে যাও, আমি সেখানেও তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো। কিন্তু পড়াশোনাটা মাস্ট চালিয়ে যেতেই হবে।
এবং আরেকটা কথা বলে দিই, আমাদের গ্রুপ সিডির ব্যাচও রয়েছে, যে ব্যাচটা নতুনভাবে স্টার্ট হবে বারোই নভেম্বর থেকে। তো যারা যারা ব্যাচে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্টও করে নিতে পারো হোয়াটসঅ্যাপে, বা তোমরা সরাসরি Adda twenty four seven অ্যাপে গিয়ে সেখানে স্টোর অপশানে গিয়ে এই ব্যাচটা সেখান থেকেও নিয়ে নিতে পারো। তো ব্যাচে এখন হাজার আটচল্লিশ টাকার দাম পড়বে, Y one zero one two এই কোডে ম্যাক্সিমাম ডিসকাউন্টে ব্যাচ পেয়ে যাবে। আর এই ব্যাচে তোমাদের সমস্ত কিছু তৈরি হয়ে যাবে, live class, mock test, e book, recorded video, everything তোমাদের কাছে থাকবে। তো চলো, কেমন লাগছে এই টাইপের সেশন, একটা টপিক কুড়ি মিনিটে পুরোটা কভার করিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু সেশনটাকে বন্ধুদের সাথে লাইক মানে শেয়ার করে দেবে, নিজেরা লাইক করবে এবং যা হোমওয়ার্ক দিলাম সেগুলো কমেন্ট করে জানাবে। আর প্রত্যেক দিন সোম থেকে শুক্র তোমাদের সাথে আমার দুপুর তিনটেই ক্লাস থাকে, তো সেই ক্লাসটা কেউ মিস করো না। আর ওপরের এই নাম্বারে অবশ্যই একটা হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে যাও। তো অল the best সকলকে, দেখা হবে আবার একটা নতুন টপিক নিয়ে, আবার একটা নতুন সেশনে। তোমরা কতটা উপকৃত হচ্ছ সেটা কিন্তু কমেন্ট সেকশন থেকেই বোঝা যাবে, আর লাইক থেকে আর শেয়ার থেকে। চলো, টাটা।